ওকে, সো ডিয়ার অ্যাডমিশন পরীক্ষার্থী, আপনাদের এই পর্যায়ে হচ্ছে আমরা সরাসরি আপডেট দিয়ে দিব যে বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে কবে এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে অ্যান্ড আপনাদের যে সম্ভাব্য আবেদনের তারিখটা আছে সেটা আসলে এক্স্যাক্টলি কবে। তো অলরেডি আমরা কমপ্লিট সার্কুলার পেয়ে গিয়েছি যে Dhaka University, তারপর রাজশাহী University, জগন্নাথ, চট্টগ্রাম এবং লাস্ট অব্দি জাহাঙ্গীরনগর University. জাহাঙ্গীরনগর হয়তো ডেটটা এখনো ক্লিয়ার করা হয়নি যে কবে এক্সাম অনুষ্ঠিত হবে। সো আমরা বাকিগুলোর একটু আপডেট আপনাদের সাথে দিয়ে দিই।
আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে MCQ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় MCQ proper প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
তো সবার আগে আমরা জাহাঙ্গীরনগর নিয়ে কথাবার্তা বলতে চাই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে ডেডলাইনটা আছে এটা এক্স্যাক্টলি কবে? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডেডলাইনটা হচ্ছে রেজিস্ট্রেশন ডেডলাইন, হ্যাঁ, আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের জন্য। তো আপনারা Form Fill up করতে পারবেন 23 নভেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত এটা। আর বাদ বাকি ইউনিভার্সিটি আমরা আপডেট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি, সবাই খেয়াল করেন। যাদের কমেন্টস করার প্রয়োজন আছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। অলরাইট, তো Dhaka University অলরেডি 29 তারিখ থেকে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে গত মাসের, আর এই মাসের 19 নভেম্বর পর্যন্ত ডেটটা এক্সটেন্ড করা হয়েছে, মানে 3 দিন এক্সট্রা ডেট আপনারা পেয়ে যাচ্ছেন। সো Dhaka University চারুকলা Exam অনুষ্ঠিত হতে যাচ্ছে 29শে নভেম্বর। আপনারা অলরেডি জানেন যে আপনাদের হাতে মাত্র 13 দিন সময় আছে। সো এই 13 দিনে যারা কমপ্লিট প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে অনলাইনে কানেক্টেড হয়ে যেতে পারেন। আমাদের দারুণ একটা কোর্স লঞ্চ হয়েছে যেটা আমরা ওয়েবিনার বলতেছি। স্কাল্পচার ড্রয়িং প্র্যাকটিসের জন্য আসলে কি কি করা প্রয়োজন সবকিছু আপনি সেখানে জানতে পারবেন। তো এটা নিয়ে আমরা আরো একটু পরে কথা বলবো ডিটেলসে, বাট রাইট now আমরা একটু ডেডলাইনগুলো জেনে নিই। নেক্সট হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির। আপনারা জানেন যে রাজশাহী ইউনিভার্সিটিতে যারা আর্টসের ইউনিটে এক্সাম দেয়, মানে এই ইউনিটে যারা এক্সাম দেয় তাদের এক্সামের উপর বেস করে কিন্তু পরবর্তীতে তারা চারুকলা এক্সাম দেয়। আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে এটার উপর ডিটেলসে কমপ্লিট কন্টেন্ট বানিয়েছি, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই এটা দেখে আসবেন। সো এখানে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন পরীক্ষার জন্য 10 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত। ওকে, 20 দিন টাইম, সরি 20 নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত। তো অ্যারাউন্ড এখানে আপনি 27 দিন 17 দিন টাইম পাচ্ছেন রেজিস্ট্রেশনের জন্য। আর এই ইউনিটের এক্সাম অনুষ্ঠিত হবে 17ই জানুয়ারি। তো প্রত্যেকবারের মতো এবারও হচ্ছে আমরা রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য কমপ্লিট প্রস্তুতি প্রিপারেশন লঞ্চ করেছি, যেখানে আপনারা ড্রয়িং প্লাস MCQর একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো যেহেতু 17ই জানুয়ারি এক্সাম, তো আমরা 17 জানুয়ারি একটা কমপ্লিট 1 থেকে 16 জানুয়ারি পর্যন্ত একটা ব্যাচ লঞ্চ করব, আর ডিসেম্বরে আমাদের দুইটা ব্যাচ লঞ্চ হবে। তো যারা যেখানে পার্টিসিপেট করতে যাচ্ছেন তারা সেভাবে করে নিতে পারেন। আচ্ছা, থার্ড হচ্ছে জগন্নাথ University Exam। তো জগন্নাথ ইউনিভার্সিটির এক্সামের যে ফর্ম ফিল আপের টাইম লাইন আছে এটা হলো 20 নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত। অলরাইট, আর জগন্নাথ ইউনিভার্সিটি যে চারুকলা ইউনিট আছে, মানে ই ইউনিটের এক্সাম, এটা অনুষ্ঠিত হবে 13ই ডিসেম্বর। সো এই 13ই ডিসেম্বরের মাধ্যমে কিন্তু ডিসেম্বরের যে ফার্স্ট এক্সামটা আছে, আমরা যেটা ক্র্যাশ কোর্স বলতেছি, যেটা খুব তাড়াতাড়ি আপনারা পোস্টার পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকের থ্রুতে, তার কিন্তু বেসিক ইনফরমেশন এই 13 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। তো আগামী 1ই ডিসেম্বর, 1 ডিসেম্বর থেকে 12 ডিসেম্বর পর্যন্ত আমরা একটা শর্ট কোর্স লঞ্চ করব, যার থ্রুতে আপনারা কমপ্লিট প্রিপারেশন পেয়ে যাবেন জগন্নাথ ইউনিভার্সিটি যারা এক্সাম দিতে চাচ্ছেন 40টা সিটসের জন্য। নেক্সট হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটির ডেডলাইন। তো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আপনি টাইমলাইন যেটা ফিক্স করা হয়েছে যে কবে নাগাদ আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, এটা হলো 1 ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত। তো অলরেডি আপনারা যারা বিভিন্ন ইউনিভার্সিটি চারুকলাটাকে টার্গেট করছেন বা আপনাদের মেইন টার্গেট চারুকলা, তারা কিন্তু এখানের জন্য ভালোভাবে রেজিস্ট্রেশন করতে পারেন, বিশেষ করে যারা নিজেদের টাইমলাইন বা এরিয়ায় থাকতে যাচ্ছেন। তো চট্টগ্রাম ইউনিভার্সিটির B1 এর যে উপ ইউনিট রয়েছে, যেখানে চারুকলার এক্সামটি অনুষ্ঠিত হয়, এটার পরীক্ষা হবে 5ই জানুয়ারি 2026। তো এটা টাইম বেশি নাই, সো আমরা ডিসেম্বর অ্যান্ড জানুয়ারি 5 তারিখ পর্যন্ত আপনাদের কমপ্লিট প্রিপারেশন দিচ্ছি চট্টগ্রাম ইউনিভার্সিটি, যেটা আমাদের কোর্স রয়েছে। তো এটা ডিটেলস আপনারা সরাসরি আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিলে পেয়ে যাবেন। এরপর জানবো খুলনা ইউনিভার্সিটি সম্পর্কে। খুলনা ইউনিভার্সিটি যে ফর্ম ফিল আপের টাইম লাইন ফিক্স করা হয়েছে, এটা হলো 7ই নভেম্বর থেকে 27শে নভেম্বর পর্যন্ত। তো অলরেডি এটা শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা এক্সাম দিবেন তারা 27শে নভেম্বরের ভিতরে খুলনা ইউনিভার্সিটি ফর্ম ফিল আপ করে ফেলেন। এখানে আপনারা টোটাল সিট সংখ্যা পাচ্ছেন 60। কোন ইউনিভার্সিটিতে কতটা সিটস আছে, কোন ইউনিভার্সিটিতে কি কি ধরনের ড্রয়িং আসে, এটা নিয়ে আমি আমার কমপ্লিট একটা ভিডিও ইউটিউব চ্যানেল লঞ্চ করেছি। আমি চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য। সো যারা চাচ্ছেন তারা আমাকে সোশ্যাল মিডিয়া নক দেন কোর্স যদি আপনি এনরোল করতে চান। তো এখানে সরাসরি হচ্ছে যে এক্সামটা অনুষ্ঠিত হবে খুলনা ইউনিভার্সিটির জন্য, যে এক্সামটা অনুষ্ঠিত হবে এটা হচ্ছে 18ই ডিসেম্বর। এটা হচ্ছে সি ইউনিটের আন্ডারে, যেটা আর্টসের ইউনিট বা আমরা এটা বলে থাকি। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে যারা খুলনা ইউনিভার্সিটি এক্সাম দিবেন তাদের কিন্তু এক্সট্রা খুলনা ইউনিভার্সিটি গিয়ে চারুকলার আলাদা পরীক্ষা দেওয়ার প্রয়োজন পড়ছে না। আপনারা যেই সেন্টারে এক্সাম দিবেন সেই সেন্টারেই হচ্ছে আপনাদের ড্রয়িং, নকশা অ্যান্ড রিটেন এক্সাম হয়ে যাবে খুলনা ইউনিভার্সিটি যে, ঠিক আছে? তো I hope যেটু ক্লিয়ারলি আপনারা জানতে পেরেছেন। চট্টগ্রাম ইউনিভার্সিটি এমসিকিউ এক্সাম আপনাকে সেন্টারে গিয়ে দিতে হবে, এটা একটা সুবিধা রয়েছে, বিভাগীয় শহরে যে সেন্টার আছে। Same to same Rajshahi university এক্সামও আপনাকে সেই ইউনিভার্সিটি সেন্টারে গিয়ে দিতে হবে, কিন্তু ড্রয়িং এক্সামটা অবশ্যই অবশ্যই আপনাকে সরাসরি চট্টগ্রাম এবং রাজশাহী ইউনিভার্সিটিতে গিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে পরবর্তীতে যে ড্রয়িং এক্সামটা অনুষ্ঠিত হবে সেটা ডেডলাইন আপনি পেয়ে যাবেন। কিভাবে আপনি রেজাল্ট করেছেন এই ইউনিটে এবং B1 উপ ইউনিটে তার উপর বেস করে। জগন্নাথ ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটি যে এক্সামটা আছে এটা সরাসরি আপনার MCQ plus drawing complete preparation নিয়ে পরীক্ষা যদি আপনি দেন, আপনাকে এটা জগন্নাথ ইউনিভার্সিটি গিয়ে দিতে হবে বা ঢাকা ইউনিভার্সিটি গিয়ে দিতে হবে। এটা কোনো আলাদা আপনি বিভাগীয় শহরে সেন্টার পাচ্ছেন না। সো I hope আপনারা সবাই এতটুকু বিষয় ক্লিয়ার।
ডেডলাইন, কবে এক্সাম এবং সরাসরি হচ্ছে কোন কোন আবেদনের সময়সীমাটা কতটুকু। আপনারা যারা আজকে কোর্স দেখতেছেন তারা পরবর্তীতে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটি কমপ্লিট প্রস্তুতি লঞ্চ হচ্ছে, তো আপনারা যদি চান সরাসরি আমাদের লাস্ট 12 ডেজ শর্ট কোর্স যেটা আছে সেটা কিন্তু আপনি সরাসরি আমাদের সাথে প্রিপারেশন নিতে পারেন। লাস্ট অব্দি পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো, বেশ কন্টিনিউয়াস একটা ক্লাস যাবে, খুবই রিজনেবল প্রাইসে আমরা এই কোর্স আপনাদের সাথে সরাসরি লঞ্চ করতেছি, যেখানে আপনারা MCQ, Bangla, English, GK and Charukala related GK, সেই সাথে হচ্ছে কমপ্লিট ড্রয়িং এর প্রিপারেশন আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, আর সবকিছু কোর্সের সব ধারাবাহিকভাবে চলে আসবে। যারা ক্রাশ কোর্স নেবেন তারা তিনটা ইউনিভার্সিটি প্রিপারেশন একসাথে পেয়ে যাচ্ছেন, যেটা পরবর্তীতে আপনার অন্যান্য ইউনিভার্সিটি পরীক্ষা দিলেও কিন্তু খুব হেল্পার সাপোর্ট করবে। ওকে, তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নিয়ে একটু কথা বলি। জাহাঙ্গীরনগরে গিয়ে আপনাদের এক্সাম দিতে হবে, so you have to focus on it যে জাহাঙ্গীরনগরে আসলে ব্যাপারটা কেমন হয়। অলরেডি রেজিস্ট্রেশনের টাইম চলে আসছে, পরবর্তীতে আমি ভিডিও আকারে পাবলিশ করে দিব যে কবে C1 unit, 2 unit কিভাবে কি এক্সাম হয়, overall everything. Okay, alright, so next হচ্ছে আমরা কথাবার্তা বলতে চাই গুচ্ছ নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে গুচ্ছের হচ্ছে তিনটা ইউনিটের এক্সাম হবে, এ, বি এবং সি ইউনিটের এক্সাম 27, 3 এপ্রিল এবং 10 এপ্রিল, 27শে মার্চ এরকম। তো গুচ্ছের এক্সামের মাধ্যমে কিন্তু এবার অ্যাডমিশন টেস্টের চারুকলার পরীক্ষা শেষ হচ্ছে। তো গুচ্ছের আন্ডারে দুইটা ইউনিভার্সিটি রয়েছে, ইসলামী ইউনিভার্সিটি যেটা কুষ্টিয়ায় অবস্থিত এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় যেটা হচ্ছে ত্রিশালে অবস্থিত, ময়মনসিংহের কাছাকাছি। তো এখানে ইসলামী ইউনিভার্সিটিতে 30টা সিটস রয়েছে অ্যান্ড ত্রিশালে হচ্ছে অ্যারাউন্ড আপনি নাট্যকলা সব মিলে 120টার মতো সিটস পাচ্ছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে সব থেকে বড় অ্যাডভান্টেজ এখানে পরীক্ষা দেওয়া। সো লাস্ট অব্দি যারা মোটামুটি একদম কমপ্লিকেটেড সিচুয়েশনে থাকবেন বা অলরেডি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সিচুয়েশনটা আসলে কোন দিকে যাচ্ছে। তো যারা এরকম সিচুয়েশনে থাকবেন আমি আপনাদের বলবো অবশ্যই অবশ্যই লাস্ট অব্দি পর্যন্ত গুচ্ছের ব্যাপারটা আর একটু সিরিয়াসলি নেওয়া, কারণ আপনারা হিউজ একটা টাইম লাইন পাচ্ছেন পড়ালেখা করার জন্য। সো এই গ্যাপটাকে কাজে লাগিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য শুধুমাত্র গুচ্ছে আমরা ড্রয়িং প্রিপারেশন আপনাদের দিয়ে থাকি। সো এটা নেক্সট ইয়ার দেখা যাবে, নেক্সট মান্থ যেটা পরবর্তীতে আসতেছে। তো আপাতত হচ্ছে আপনারা সব থেকে বেশি লাভবান হবে আমাদের ক্র্যাশ কোর্স নিলে, অ্যান্ড সব থেকে বেশি লাভবান হবে রাজশাহী ইউনিভার্সিটি প্রিপারেশন নেন, কারণ রাজশাহী ইউনিভার্সিটিতে সিট সংখ্যা সব থেকে বেশি ঢাকা ইউনিভার্সিটি পড়ে। আর ফর the first time আমরা হচ্ছে এমসিকিউ প্রিপারেশন আলাদা দিচ্ছি, একদম কনস্ট্রাকটিভ প্রিপারেশন। আপনি এখানে প্রশ্ন ব্যাংক পাবেন, কমপ্লিট প্রিভিয়াস ইয়ারের রিপিট কোয়েশ্চেন কিভাবে আসে সবকিছু জানতে পারবেন, বাংলা ইংলিশ জিকের আলাদা আলাদা ক্লাস পাবেন। ওকে, আমাদের আলাদা আলাদা টিচার আপনাদের ক্লাস নিবে। সো এটা হচ্ছে সব থেকে বড় অ্যাডভান্টেজ। আর আপনারা নিশ্চয়ই জানেন যে 80টা এমসিকিউর ভেতরে টোটাল আপনি যদি 40 পান তাহলে হচ্ছে আপনি পাশ করে গেলেন। এমসিকিউতে টোটাল 80 মার্কস। তো এটা একটা অ্যাডভান্টেজ রয়েছে। সো আমি এটা নিয়ে আরো পরে কমপ্লিট ভিডিও পরে আপলোড করবো, বাট রাইট now আপনাদের জন্য এইটুকু আপডেট হচ্ছে এই ইনফরমেশনের। I hope যে আপনারা সবাই আন্ডারস্ট্যান্ড করতে পেরেছেন।